কি হয়েছে আমার সোনামণির? মুখটা এমন ভার কেন?
আম্মু, বাইরে মেঘ করেছে, আমি খেলতে যেতে চাই বন্ধুদের সাথে। আরে ফারহান, আকাশে মেঘ, বাহিরে যেও না, আম্মু বকবে তোমায়।
আসসালামু আলাইকুম।
<laughs> কি ব্যাপার, আমার ছোট রাজপুত্রের মন খারাপ কেন?
ওয়ালাইকুম আসসালাম। বাইরে খেলতে যেতে পারছে না বলে মন খারাপ ওর।
আহারে, চিন্তা করো না বাবা। চলো আমরা সবাই মিলে বৃষ্টি দেখি।
বৃষ্টি দেখাও কিন্তু অনেক মজারের চান। বৃষ্টি তো খুব মজার। আমি বৃষ্টিতে ভিজবো বাবা।
বৃষ্টি দেখলে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ একটা দোয়া পড়তেন। তোমরা কি সেই দোয়াটি শিখতে চাও?
হ্যাঁ বাবা, আমরা শিখতে চাই।
যখন বৃষ্টি শুরু হয় তখন বলতে হয় আল্লাহুম্মা সাইয়িবান নাফিআন।
আল্লাহুম্মা সাইয়িবান নাফিআন।
বান অর্থ হলো, হে আল্লাহ, আপনি মুষলধারায় যে বৃষ্টি দিচ্ছেন তা যেন আমাদের জন্য উপকারী হয়।
চলো আমরা সবাই একসাথে দোয়াটা পড়ি। আল্লাহুম্মা সাইয়িবান নাফিআন। বাবা, আমি এখন থেকে সব সময় এই দোয়া পড়ব, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআন।
এসো সবাই দোয়া শিখি, ভুলগুলো সব ভুলে আল্লাহ রহম চাইবো মোরা দুহাত তুলে।